আমাদের ফুল তোলা শেষ, আমরা এখন রয়েছি ঘাঘট পাড়ায়, মডার্ন পার হয়ে ঘাঘট পাড়া। আমাদের সাদা আর লাল দুইটা শাপলাই তোলা শেষ। এটার কিছু খাওয়া যায় না?
হ্যাঁ, এটারে তো ডেরা ভাজি খাওয়া যায়।
আমি হচ্ছে মুরগি রান্না করছি, কিন্তু মুরগি এখন হয়ে গেছে হাঁস। মানে যদি আপনাদের বিশ্বাস না হয় আমি দেখাচ্ছি সিনটা। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে ভোরবেলা চলে আসলাম লাল শাপলার বিলে। গত বছর গিয়েছিলাম আমাদের তিস্তা নদীর পাশে, এবার রয়েছি আমরা মডার্ন এরিয়াতে। মডার্নের ঠিক পাশেই এই এলাকাটার নাম হচ্ছে ঘাঘটপাড়া, আমার সামনে হচ্ছে শেখপাড়া। লাল শাপলার বিল। কি মামা, কি অবস্থা? লাল শাপলা দেখে তুমি তো মানে মন কি করতেছে।
দেখি মন শান্তি। মানে কখন নামবো এরকম মনে হচ্ছে।
তুইও নামবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, না আমি
নাম, তোরা তো দুজনই সাঁতার জানিস। আর এখানে তো পানি নাই, অল্প একটু হাঁটু পানি।
একটু পানি। আমার কিছুদিন আগে আমার ফ্রেন্ডরা আসছিল, ওই আমাকে লোকেশনটা দিছে।
ও আচ্ছা, মজার ব্যাপার হচ্ছে এখানে শুধু লাল শাপলা না, সাদা শাপলাও রয়েছে ওই পাশটাতে। আর এটা বিশাল বিল, মোটামুটি ওই মাথা পর্যন্ত ভালো। আপনাদের একটু নিচে যেয়ে দেখাই। এটা এটার লোকেশনটা হচ্ছে কি, মানে কেউ যদি আসতে চান সেটা হচ্ছে আপনারা দর্শনা হয়ে সোজা এসে হাতের বাম পাশে বড় বটগাছওয়ালা যে রাস্তাটা শেখপাড়ার দিকে চলে যায়, সেই রাস্তায় সোজা এসে আবার হাতের বামে একটা ভাঙা ব্রিজ আছে। ভাঙা বলতে ব্রিজ ভাঙা না, ব্রিজ ভালো আছে, রাস্তার মানে ব্রিজের সাইডে যেই দেয়ালগুলো থাকে সেগুলো নেই। সেই ব্রিজটা পার হয়ে সোজা ঢুকে তারপর কাউকে বললেই হবে যে শাপলার বিল কোনটা, দেখায় দেবে। বিলটা এখান থেকে শুরু হয়েছে একবারে ওই মাথা পর্যন্ত, বিশাল একটা বিল, একবারে ওই ওই মাথা পর্যন্ত। মাশাআল্লাহ, খুব সুন্দর দৃশ্য। মামা যাচ্ছে শাপলা তুলতে।
মানে পানি কম, কিন্তু হচ্ছে ইয়া তোমার একটু ভের বেশি।
হুম হ্যাঁ
এখানে দৃশ্য কোথায় পাবা বলো? হ্যাঁ,
মামা, ফিলটা কেমন হচ্ছে?
সেই বিশ্বাস করবা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি তোমার সাথে এরকম একটা বিলে আসবো।
এটার কিছু খাওয়া যায় না?
হ্যাঁ, এটারে তো ডেরা ভাজি খাওয়া যায়, ভাত খাওয়া যায়।
ডেরাবাজি খাওয়া যায় না?
সবাইকে লাল শাপলার শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখন রয়েছি ঘাঘট পাড়ায়, মডার্ন পার হয়ে ঘাঘট পাড়া। খুবই সুন্দর লাগলো সকালের মিষ্টি পরিবেশ, মিষ্টি বাতাস। আর আপনাদের আসতে হলে সকাল আটটার আগে আসতে হবে, না হলে পদ্ম ফুল বন্ধ হয়ে যায়। আমরা এসেছি পৌনে সাতটার দিকে। বেশ সুন্দর লোকেশন, ফাঁকা এলাকা, ফাঁকা গ্রাম। আর এই পাশটার শেখপাড়া, শেখপাড়ার এই অঞ্চলগুলো খুবই সুন্দর হয়। আলহামদুলিল্লাহ, সকালের মিষ্টি ওয়েদার, মানে সকালটাকে একবারে সুন্দর করে তুললো। ফুল তোলা, বাতাস খাওয়া, দারুণ লাগছে। এই পাশটা বাতাসে এত সুন্দরভাবে পানিগুলো ভেসে যাচ্ছে, মনে হচ্ছে আমি কোনো বড় বিলে রয়েছে এরকম। এপাশ থেকে মেঘ, মানে খুবই সুন্দর। আর দুই চোখ দিয়ে যতদূর যায় সব ধান ক্ষেত আর ধান ক্ষেত। মাশাআল্লাহ, নীল আকাশের মাঝে ধান ক্ষেত আর ধান ক্ষেত। তপুদের ফুল তোলা শেষই হয় নাই এখনো, খালি হালকা শট নিয়ে দাও, হালকা ছবি তুলি দাও। ওরে বাবা, পাগল করে দিল রে। হ্যাঁ, কত ওজন ফুলের ভাই?
ভালো।
হ্যাঁ, তাও কত, কয় কেজি হবে?
তিন কেজি প্লাস তিন আড়াই কেজি হবে।
তোর কেজির আইডিয়া নাই, অনেক। আমি ছবি দিলাম তো। আমাদের সাদা আর লাল দুইটা ShaplaTula শেষ। কোনটা বেশি সুন্দর লাগে কমেন্ট করে জানাবেন।
অবশ্যই সাদাটাও সুন্দর লাগে।
সাদা তো ইউনিক, অলওয়েজ ইউনিক। যদি তুমি সত্যি কথা বলো, সাদা ইউনিক। লাল দেখতে সুন্দর সবসময়ের জন্যই, কিন্তু এটা তো আর অরিজিনাল লাল না, একটু পিঙ্ক টাইপ আছে, পিঙ্কিশ টাইপ আর কি।
সাইড
এ একটা মৌমাছি নাকি আছে রে ভাইয়া, উড়ে গেল। ভালোবাসার শাপলা, লাল শাপলা, সাদা শাপলা, বেশ সুন্দর লাগছে। সকালের পরিবেশ খুবই সুন্দর। আমাদের ফুল তোলা শেষ, এখন বাসার দিকে চলে যাব। মানে খালি চোখে মেঘ যাওয়া দেখতে সুন্দর লাগতেছে। চলেন, অনেক ফুল টুল তুলছেন,
যাইতে ইচ্ছা হচ্ছে।
থাকো শাপলা বাগানের মধ্যে।
আমাদের জাতীয় ফুল না, কত সুন্দর দেখো।
আমরা সব ফুল টুল তুলে বাসার দিকে আসলাম। এখন বাসার এই পাশে, বাসার সামনে ছাদে ফুল সাজায় ছবি তোলার জন্য আর কি রেডি হচ্ছে সবাই। ঝিলমিল রোদ উঠে গেছে সকাল সকাল। আজকে রোদের পর অনেক বেশি। লাস্ট দুই তিন দিন সকালে রোদ কম উঠছে, মানে দেরি করে উঠছে আর কি। মেঘলা ছিল, আজকে মেঘলা নাই, একদম ফুল রোদ। আর মামার কাণ্ড দেখেন, মাথা খারাপ হয়ে গেছে, এতগুলো ফুল একসাথে পায়, কি করবে না করবে মাথা খারাপ। কোন অ্যাঙ্গেলে ছবি তুলবে না তুলবে আল্লাহ। জাতীয় ফুলের সাদা শাপলার স্মেলটা অনেক সুন্দর, মানে ঘ্রাণটা খুবই ভালো। সেই হিসেবে এই লাল শাপলার গন্ধ নাই।
আমরা সকালে নাস্তা করে নিয়েছি। সকালে নাস্তায় রুটি, বুটের ডাল, ডিম আর চা। আমি খাচ্ছি, সিয়াম খাচ্ছে, আর সাথে তপু আছে, আফি এখনও আসেনি। আর রূপা হচ্ছে ফজর পরে ঘুমাইছে একটু আগেই, একটু পরে উঠে যাবে। পাখিদের মধ্যে ঝগড়া লাগছে পানি খাওয়া নিয়ে, যে আমি যাবো দেখবেন ঝগড়া থামাই দেবে। এই যে থামতেছে। হ্যাঁ চুপ, সেই সিন না, ঝগড়া করিও না। তুই কি আমার আম্মুর মতো পোড়া পোড়া রুটি খাইস?
হ্যাঁ, আমি পড়াইলাম ইচ্ছা করে, ভালো লাগে।
কেন তাই নাকি? আমার আম্মু ওই শক্ত শক্ত খেতে পছন্দ করে।
দিদের থেকে তো শিখছি।
ও বাবা, তোরও কি শক্ত রুটি পছন্দ?
নরম।
নরম আছে। তুমি আমাদের গোত্রের লোক। এই নাও, তোমার জন্য আমরা ভোরবেলা উঠে যাই ফুল নিয়ে আসছি।
আল্লাহ কি সুন্দর।
সাইয়া সাদাটার গন্ধ বেশি ভালো বাবা,
হ্যাঁ, সাদাটা লালটা একটু কেমন জানি।
লালদার গন্ধ গন্ধ তেমন একটা নাই।
অনেক সুন্দর। এতগুলা।
এতগুলা বাথরুমে ভর্তি, বাথরুমে যাও শাপলার গন্ধে ভরে যাবে। কেমন লাগলো রে তোর ফুল? হঠাৎ বৃষ্টি চলে আসলো। সকালবেলা রোদ ছিল, হঠাৎ বৃষ্টি, মেঘ করে বৃষ্টি চলে আসলো। আজকে সকাল থেকে আমরা খুব ব্যস্ত। আমাদের নতুন যে প্রোডাক্টটা পেয়েছি চপিং বোর্ড, এটা সারা ফিরেছে অনেক আলহামদুলিল্লাহ। আবার নতুন বোর্ডটাও অর্ডার আছে অনেক, সবগুলো প্যাকেজিং কাজ নিয়ে ব্যস্ত আর কি। তো সব প্যাকেজিং কাজ চলতেছে। এই হচ্ছে আমাদের মেহগনি কাঠের চপিং বোর্ড। আজকে বৃষ্টি আসতেছে, আবার রোদ উঠছে, আবার বৃষ্টি আসতেছে, এরকম সিন হচ্ছে। একটু আগে এমন রোদ ছিল, আবার বৃষ্টি এসছে। আজকে দুপুরে আমাদের অর্ডার নিতে দেরি হয়ে গেছে, রূপা অর্ডার নিচ্ছে, এই জন্য রান্না করব আমি, আর রূপা পরে শাক করবে। আমি তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেলে রান্না করব। পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিলাম। আমি এখানে মশলা দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লং, এলাচ, দারচিনি, গোলমরিচ। লবণ দিয়ে দিচ্ছি, রেখে দিচ্ছি, ভালোভাবে ভুনা হোক।
লাল শাক সিদ্ধ করে নিয়েছি, আমরা বাগার দিয়ে নিব। ফ্রাই প্যানে আমরা পেঁয়াজ, মরিচ আর রসুন দিয়ে ভেজে নিব। এখন লাল শাক দিয়ে দিলাম।
আজকে মুরগি রান্না বান্না আমাদের, আমি হচ্ছে মুরগি রান্না করছি, কিন্তু মুরগি এখন হয়ে গেছে হাঁস। মানে যদি আপনাদের বিশ্বাস না হয় আমি দেখাচ্ছি সিনটা, মুরগি কিভাবে হাঁস হয়। এই যে একটু দাঁড়ান দেখাচ্ছি। যে এরা সবাই বসে আছে, এরাও অবাক হয়ে গেছে, কি ব্যাপার আমি রান্না করলাম মুরগি হয়ে গেল হাঁস। এই যে হাঁস হয়ে গেছে।
একদম হাঁস রান্না করলে যেরকম না কালার দেখতে উপরে, সেমন এমন হয়েছে।
এটা কেমনে কি বলো তো, কেন এমন হয়েছে,
ওই যে আজকে তুমি গেছো রান্না করতে তাই।
কেন এমন হয়েছে?
তুই তেল মশলা একটু বেশি মারছো।
হুম, এটা রাইট অ্যান্সার।
এই যে এটাই রাইট অ্যান্সার।
কেন এমন হয়েছে?
মশলা দিছে বেশি।
মশলা কথা ঠিক আছে।
তুমি যদি যাও তাহলে তো একটু মশলা বেশি দিবাই, এটা তো আসলে নর্মাল
না কালার উঠবে না কেন?
ওই যে
হুম
ব্যাপার।
গরুর মাংসের মতো হয়েছে, দুই ডবল যে মশলা দিছিল,
তাই নাকি?
হুম হুম হুম
ঝালে ঝালে যে আমরা খাইতে পাই নাই।
না দেখে ভালোই লাগতেছে।
কিন্তু রান্না আমার মজা হয়েছিল
হুম,
না। আজকে মুরগি আমি টেস্ট করছি, রান্নাটা অত ভালো লাগে না আমার কাছে।
আমরা তো খাই নাই, আমরা খাবো তখন না বলবো যে কেমন হয়েছে।
না দেখে তা ভালো লাগতেছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ দেখে ভালোই লাগতেছে।
আমরা বিসমিল্লাহ করি।
হ্যাঁ
মুরগি আর শাক, আর এপাশে বট আছে। এটা বট হচ্ছে কালকে আনছিলাম পুরি দিয়ে খাওয়ার জন্য, তো এটা অল্প বেঁচে গেছে।
হুম
একটু ঝোল, হালকা ঝোল দিও, হালকা, হ্যাঁ ব্যাস হয়েছে।
ঝোল দিব আর নিবে না?
আর শাক দাও, শাকের চেহারাও কিন্তু সেই হয়েছে মাশাআল্লাহ।
শাকের চেয়ে আরো কালা কালা শাক হয়ে গেছে, লাল শাক থেকে কালা শাক।
বিসমিল্লাহ। হুম, শাক সেই হয়েছে।
বিরাট বিরাট মারামারি লাগে।
এই মুরগি একের স্বাদ হয়েছে, একের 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 ক এক।
তাইলে তো বললাম
মুরগির যে ঝোলটা আছে না, এটা দিয়ে একদম সেই রুটি খাওয়া যাবে।
ভাই নামটা করছো না, ভাইয়ের হাতে রান্নার স্বাদ আছে।
হুম হুম হুম,
সেই মজা।
অনেক ভালো হয়েছে।
এটা আমিও জানি অনেক ভালো হয়েছে।
হুম,
তুমি টেস্ট করছো
না হ্যাঁ আমি টেস্ট করছি।
মুরগি?
হুম মুরগি না, এটা হাঁস।
কেমন লাগলো? হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে?
মজা হয়েছে।
ওকে। কেউ খারাপ করলে না খবর ছিল।
হয়তো হয়তো ভাবি খারাপ বেকার কইলাম।
হ্যাঁ, তোদের রিভিউ দেখে মনে হচ্ছে আমি বন্দুক রাখছি মাথায়।
এই না মজা, তোমার পালা মজা হয়েছে,
মজা হচ্ছে না জেনুইন? হুম
হ্যাঁ, অনেক মজা হয়েছে। তুমি যে সরিষার তেল মারছো, মজা হবে না আবার?
হুম, সেটাই।
মজা হয়েছে।
এটা কিন্তু সরিষার তেলের রান্না।
হুম হুম দেখছি।
কীভাবে দেখলাম?
ওখানে সরিষার তেলের বোতল ছিল।
ও আচ্ছা, কুরিয়ারের মালগুলো দেওয়া হচ্ছে। আমাদের একটাই কাঁঠাল আছে গাছে, এটা পেরে ফেলতে হবে, কাঁচা আছে না।